এই যে দর্শক মন্ডলী দেখুন, একজনে বড়শি ধরে বসে আছে। মাছ কি পাওয়া গেছে কিছু?
আমি শুনেছি এই মুহূর্তে আমাদের বড় একজন একটা মাছ হচ্ছে হেলিকপ্টার মাছ।
বিক্রি করা যাবে? এই তো মনে হচ্ছে মাছ পেয়ে গেছে, মনে হচ্ছে মাছ পেয়ে গেছে। দেখুন টানাটানি করতেছে, মনে হচ্ছে মাছ পেয়ে গেছে।
আচ্ছা আসসালামু কাকা, আপনি কিছু বলতে চাচ্ছেন?
দেখুন
বলেন। এই দেখেন আমাদের কাকা সুদূর বানিয়াস থেকে আমাদেরকে নিয়ে আসছে। আমাদের কাকা, জায়গাটার নামটা কি?
মাছ কি কিছু পাওয়া গেছে?
কাকার নাম কন্যা। কাকার নাম হচ্ছে মোহাম্মদ মিজান। মাঝখান দিয়ে নাম ভুলেছি।
এই এটা কোন বিচ? বিচের নাম কি?
বিচের নাম হচ্ছে আপনার
হামিম বিচ।
হামিম প্রেম বিচ। আপনারা সকলে চলে আসবেন এখানে। এখানে অনেক সুন্দর সুন্দর নানা ধরনের জায়গা আছে, নানা কিছু আছে। ঠিক আছে না, আমি বলতে চেয়েছিলাম নারী আছে, কিন্তু
নানি নাই? নানি নানি।
নারী আছে। কাকা কাকা মাছটা ভালো না।
এই যে মাছ পেয়ে গেছে অলরেডি। এই যে আমরা সফলতার মুখ দেখতে পেয়েছি, মাছ অলরেডি এসে গেছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাই, মাছটা দেখেন, আপনি কি ব্যাক ক্যামেরা নাকি ফ্রন্ট ক্যামেরা?
এই যে দেখুন মাছটা,
দেখেন, এটার নাম হচ্ছে হেলিকপ্টার মাছ।
এটা কিভাবে কিভাবে এখানে এসে গেছে?
এটা বড়শিতে লেগেছিল, তারপর একজন দুষ্ট লোক এটাকে ঠিক কূপের ভিতরে সামিয়ে দিয়েছে। এখন সে লড়তে পারছে না, যেতে পারছে না। দেখতেই পাচ্ছেন মাছটি।
আচ্ছা যাক, আমরা মাছ পেয়ে গেলাম। যে দেখতে পাচ্ছেন অনেক বিরাট একটা মাছ, দেখুন অনেক বড় মাছ।
হ্যাঁ, আপনারা অবশ্যই দোয়া করবেন।
এটা ক্যামেরাতে আসছে না, দেখতে পাচ্ছেন আপনি।
2-3 কেজি হবে প্রায় মাছটা।
হ্যাঁ, বিরাট এক বড় মাছ এটা।
হ্যাঁ হ্যাঁ, 2-3 কেজি 100 গ্রাম হতে পারে।
হ্যাঁ, এটা বিরাট এক মাছ পেয়েছি আমরা।
আচ্ছা, আপনি দেখান কিভাবে মাছ শিকার করা হচ্ছে।
হ্যাঁ, আমি সবাইকে দেখাচ্ছি এই মাছটা ধরে রেখে দাও।
এই যে বন্ধুরা দেখেন, আমি অলরেডি মাছ একটা ধরে ফেলেছি।
এটা এখানে
তার নাম হচ্ছে হেলিকপ্টার মাছ।
এই যে এই যে এই যে মাছ নিশ্চয় ধরা পড়ে গেছে। যেভাবে বড়শি টানতেছে মনে হচ্ছে যে মাছ ধরা পড়ে গেছে।
দেখুন কত মাছ, মাছটা কমসে কম 3-4 কেজি 100 গ্রাম হবে।
আজকে মাছের রেহাই নাই। এই যে এই যে এই যে বিরাট এক বড় কাতলা মাছ আসে নাই। আয় হায় হায়, ছুটে গেছে, ছুটে গেছে। ভাই ভাই, এটা যে মাছটা ছুটে গেছে এটা কয় কেজি হবে? অন্তত 3 কিলো হবে না?
ভাই কমসে কম 3 কিলো হবে।
বিরাট এক মাছ ছুটে গেছে। বন্ধুরা আপনারা এই মাছ ধরা দেখুন আর আমার পেজটা ফলো করে রাখুন। আমরা মাছ কি দিয়ে ধরি এটা দেখ। এই যে দেখুন চিংড়ি মাছ দিয়ে আমরা মাছের টোপ ফেলতেছি।
প্রায় 4-5 কেজি 100 গ্রাম হবে।
এই খান সাহেব, মাছ কিরকম পাওয়া গেছে?
রাখতে পারেনি।
হবে না 2-3 মণ হবে না? এটাকে আবার কেন ছেড়ে দেওয়া হইলো বুঝলাম না, এত বড় মাছ।
ছেড়ে দিয়েছি কারণ ওটা আমরা খাবো না, এটা পছন্দ হয়নি। আছে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকেন। নেক্সট আবার দেখা হবে, আবার আসবো, আবার blog বানিয়ে আপনাদের দেখাবো। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।
আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব, দেখি।
এমনি ভিডিও করলে হইতো না তো, আপনি ভিডিও করে নিয়ে পরে ভয়েস দেওয়ার।
কি ব্যাপার, মাছ কি পাওয়া গেছে?
হ্যাঁ, মাছ পাওয়া।
এই যে বড়শি ধরে বসে আছে আরেক লোক, দেখা যাক কি পরিমাণ মাছ আজকে আমরা ধরতে পারি। আর একটু সামনের দিকে এগিয়ে যাব আমরা। এই যে এখানে আরো দুজন আমাদের সদস্যরা মাছ ধরতেছে। কি অবস্থা, মাছ কি পাওয়া গেছে? এখনো পাওয়া যায় নাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ ধরা পড়বে মাছ। এই যে আমার স্বাস্থ্য ভাই বাদল এখানে মাছ ধরতেছে। তো মাছ কি ধরা টরা পড়ছে দুই একটা? এখনো ধরা পড়ে নাই। বড়শি ধরে দাঁড়ায় থাকো, ইনশাল্লাহ মাছ পাওয়া যাবে। একটু ধৈর্য সহকারে বড়শি বা এটা কি বলে বড়শি দিয়ে মাছ ধরা অনেক ধৈর্যের ব্যাপার, তো ধৈর্য ধরতে হবে, মাছ ইনশাল্লাহ ধরা দিবে। তবে প্রচুর পরিমাণ বাতাস থাকার কারণে বড়শি বাইতে অনেক সমস্যা হচ্ছে। ওয়াও, তো সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আবার।